দুয়ারে রেশনেও কারচুপি, হজম উপভোক্তাদের মাল, কাটালিতে তোলপাড়, জনতার অভিযোগে চাপে ডিলার। গোঘাটের কাটালি গ্রামে রেশন ব্যবস্থায় ভয়াবহ অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগ, রেশন ডিলার সুব্রত মুখোপাধ্যায় নিয়ম করে প্রত্যেকটি উপভোক্তাকে এক প্যাকেট করে আটা কম দিচ্ছেন। মানুষের ন্যায্য প্রাপ্যের রেশনও নাকি হজম করে দেওয়া হচ্ছে। আর এই অভিযোগে এলাকায় ক্ষোভের আগুন জ্বলছে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই এই কারচুপি চলছে। রেশন নিতে গেলে বায়োমেট্রিক দেওয়ার পর ডিজিটাল স্লিপে যত আটা দেখানো হচ্ছে, বাস্তবে দেওয়া হচ্ছে তার থেকে এক প্যাকেট কম। কেউ কেউ বলছেন সরকার নাকি কম পাঠিয়েছে। এই যুক্তি দেখিয়ে এড়ানোর চেষ্টা করেন ডিলার এবং তার সঙ্গী বাপন। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে পাঁচ প্যাকেট দিলে স্লিপে ছ প্যাকেট লেখা থাকছে কিভাবে? সরকারের নামে মিথ্যে বলে জনগণের হক আত্মসাৎ করবার অভিযোগ উঠেছে রেশন ডিলারের বিরুদ্ধে। যখন বিষয়টি চুপ করে সহ্য করা হচ্ছিল, তখন হয়তো বিষয়টি লোকচক্ষুর আড়ালেই থাকতো, কিন্তু কিছু সচেতন উপভোক্তা ডকুমেন্ট সহ প্রমাণ জোগাড় করে মেল মারফত অভিযোগ করেন। অভিযোগ যেতে টনক নড়ে রেশন ডিলার পক্ষের। এলাকায় চাপে পড়ে জবাবদিহি শুরু হয়েছে। কাটালের সাধারণ মানুষ বেশ ক্ষুব্ধ। তাদের স্পষ্ট বক্তব্য, দুয়ারে রেশন বলতে গেলে দুর্নীতি। মানুষ যেখানে ন্যায্য খাদ্য নিরাপত্তার জন্য সরকারের উপর নির্ভর করেন, সেখানে ডিলার নিজের পকেট ভরাতে ব্যস্ত। সরকারি রেশনে কাটমানি, লজ্জা থাকা উচিত। এ বিষয়ে টার্গেট বাংলার প্রতিনিধি মিরাজুল মল্লিক কথা বলেন রেশন ডিলার সুব্রত মুখোপাধ্যায় এবং তার সহকারী বাপনের সঙ্গে। কি বললেন আমাদের প্রতিনিধিকে? অভিযোগের মুখে তারা নিজেদের নির্দোষ দাবি করলেও স্থানীয়রা স্পষ্ট প্রমাণ আছে, এবার ব্যবস্থা চাই। গ্রামের দাবি, দ্রুত প্রশাসন তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক। খাদ্য সুরক্ষার নামে কারচুপি বরদাস্ত করবে না কাটালির মানুষ। Bureau report, Target Bangla News.
হ্যাঁ, বাপন বলছেন?
হুম।
হ্যাঁ, বলছি ওই রেশন ডিলার কি মাল কি আপনি দেন নাকি? হ্যাঁ, বলছি আপনি কি মালটা ডিস্ট্রিবিউট করেন?
হ্যালো।
বলছিলাম বাপন বলছেন তো?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, বলছি আপনি কি সুব্রত মধু- এই যে সুব্রত যে রেশন ডিলার আছে, আপনি কি তার মালটা কি ডিস্ট্রিবিউট করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম যে একটা অভিযোগ ছিল, আমি রিপোর্টার বলছি, ঠিক আছে? একটা অভিযোগ ছিল যে আপনারা কি সব মালকে এক প্যাকেট করে কম দিয়েছেন এবং অনেক মাল কম দিয়েছেন, এবং তারা কমপ্লেন করেছে, সেখানে আবার ইনফর্ম করেছে এক পরে এসে নিয়ে যাবেন, এটা কি ব্যাপার?
দেখুন, আমাদের হচ্ছে মাসে একটা মানে আটা যেগুলো ফাটা বেরোয়, সেই আটাগুলো তো পাবলিক নেয় না, সেই জন্য মানে হয়তো আপনার আমরা যখন বা- গ্রামে দিই, হয়তো পাঁচ মাস ছ মাস ছাড়া ছাড়া মানে ঘুরিয়ে ফিরিয়ে এক একটা গ্রামে মানে একটা করে আটা, তখন সে ফাটা আটার জন্য এগুলো কম দিই, দিয়ে ইয়ে করা হয় আর কি।
হুম। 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 ফাটা বেরোয়, আপনি বলেছেন তো সরকার থেকে কম দিয়েছে।
না, ওই কথা বলে না তো, ব- বলা হয় না।
আপনার যে বেনিফিশিয়ারি সে বলছে, আপনি বলেছেন যে কম দিয়েছে, কিন্তু তাদের মেসেজ গেছে যে পুরো যা আহ, ছটা আহ, কি ছটা পায় কি নটা পায়, ঠিক আছে?
সরকার সরকার থেকে সরকার থেকে বলি না দাদা, সরকারের কথা বলবো না।
আপনি বলেছেন, আপনি আপনি বলেছেন যে কম দিয়েছে, কিন্তু তাদের মেসেজ যাওয়ার পর তারা কমপ্লেন করেছে, এরকমটা একটা অভিযোগ আছে। আর আপনি বলছেন এখন আপনাদের কি কম দেওয়ার কি নিয়ম আছে? বলছি মাল কি কম?
আপনি ডিলার আপনি ডিলারদের নাম্বার দিচ্ছি, ডিলারদের বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, ডিলারের নাম্বারটা বলুন আমাকে।
Eight nine
Eight nine
one eight
one eight
zero eight
zero eight
nine three
nine three
four five.
four five. কি নাম কি সুব্রত, তাই তো?
হুম।
ঠিক আছে। হ্যাঁ, সুব্রতবাবু বলছেন?
কে বলছেন আপনি?
হুম,
হ্যালো।
হ্যাঁ, আমি রিপোর্টার বলছিলাম,
আচ্ছা আচ্ছা, কোন কোন মিডিয়ার?
Target Bangla news channel থেকে।
আচ্ছা আচ্ছা, বলুন।
বলছিলাম যে আপনার একটা আহ, যে কমপ্লেন ছিল আর কি, আপনারা কি মাল আহ, যে দেওয়া হয় তার থেকে নাকি এক প্যাকেট করে কম এবং চালের কম, এরকম কি কম দিয়েছেন?
না না, চালের কমের ব্যাপার নয়, মালটা আমার কম ছিল সেই জন্য একটু কম দেওয়া হয়েছে।
এবং না, আপনি আপ- আ- আপনি বলে
ওটা নেক্সট মান্থে নেক্সট মান্থে ওটা অ্যাডজাস্ট করে দেওয়া হবে।
না, আপনারা বলেছেন যে সরকার তারা বড় প্রশ্ন করেছিল, বেনিফিশিয়ারি প্রশ্ন করেছিল যে আপনাদেরকে, যে আপনারা বলেছেন না এ মাল এবারে কম দিয়েছে, তারা কিন্তু তাদের মেসেজ যখন যায় যে পুরো ফুল ফিল আপ।
না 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 না, সেটা সেটা সবই জানি আমি, কিন্তু বিষয়টা হচ্ছে এই কারণের জন্য মানে মালটা আমার তখন এসে পৌঁছায়নি।
হুম।
সেকেন্ড লটের যে মালটা সেটা এসে না পৌঁছানোর জন্য তখন বাধ্য হয়ে পাড়াটা দিতে হবে।
আচ্ছা।
সেই জন্য তখন এক মানে না হলে ধরুন কেউ ডিউ টোটাল ডিউটা রেখে দেওয়া তো সম্ভব নয়।
হুম। হুম।
ওটা পরের মান্থে আমরা ওটাকে অ্যাডজাস্ট করে দেবো।
কিন্তু বেনিফিশিয়ারি বলছে তো যে আমাকে বলেছে মাল, আমাকে বলছে মাল এবারে কম দিয়েছে।
না না না, মালটা কম তো গেছে এবারে, একটা করে কম দেয়া হয়েছে প্রত্যেককে, যাতে মালটা সবাইকে ডিস্ট্রিবিউট করে দেয়া যায়।
না না, আপনারা বলছেন যে না, বেনিফিশিয়ারি বলছে যে আপনারা নাকি বলছে সরকার থেকে নাকি কম দিয়েছে, আপনারা সেটাই বলেছেন।
না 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 না, এই ধর।
তাদের মেসেজ যাওয়ার পর, এক সেকেন্ড, তাদের মেসেজ যাওয়ার পর পরিচিত মাল নেওয়ার পর তো মেসেজ যায় যে কত কেজি কিরকম, মেসেজ যাওয়ার পর তারা নাকি তারা কমপ্লেন করেছে যে খাদ্য দপ্তরে, ফুড দপ্তরে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমি জানি বিষয়টা বিষয়টা হচ্ছে এই কারণের জন্যই। এখন বিষয়টা হচ্ছে তো মালটা কখনোই তার মানে সরকারিভাবে তার কল- কম হয় না।
হুম।
হ্যাঁ, সরকারিভাবে কম হয় না, মালটা ডেলিভারি হয়ে যাওয়ার পর সে যে মেসেজ পেয়েছে তাকে ফুল মালই সেখানে দেখিয়েছে।
হুম। হুম। হুম।
কিন্তু আমার মালটা সেকেন্ড লটের মালটা পৌঁছানো দেরি হওয়ার জন্য আমি ও একটা করে কম দিয়ে আমি মালটাকে সাড়া করেছিলাম। যেহেতু ওই দিনই ওই সপ্তাহেতে ওই দিনই লাস্ট মালটা ছিল আর কি।
হুম।
তারপর আমি মাল পেয়ে গেছি।
হুম।
আম, সেটা মালটা আমি উম, পরে ওটাকে অ্যাডজাস্ট করে দেওয়া।
আপনার আপনার নাম?
আমি সুব্রত মুখার্জি ভাই বলছি।
সুব্রত মুখার্জির
ভাই।
মানে যে ডিলার সে নয়?
না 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 না।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ
আমি বাপন বলছি।
হ্যাঁ
বলছি তুমি অনলাইনে কমপ্লেন করেছো এক প্যাকেট আটা কম দিয়েছি বলে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে আমার কাছে মোবাইলে মেসেজ এসেছে ছ প্যাকেট, আর দিয়েছে এক প্যাকেট।
হুম।
আমাকে না, সবাইকে দিয়েছে, সবাই নামে দেওয়া আছে তো।
সবাইকেই দিয়েছি তো আমি।
হ্যাঁ হ্যাঁ।
আটা যেগুলো ফাটা বেরোয় সেই আটাগুলো সব নেয় না বলে সেই জন্যই ছ পাঁচ ছ মাস ছাড়া ছাড়া এক প্যাকেট করে কম দিই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি তো প্রতি মাসে তোমাকে দিইনি।
না, সেটা তো কম আছে। প্রতি মাসে তো প্রতি মাসে তো বলা নাই, ও পাঁচ ছ মাস ছাড়া ছাড়াই বলা আছে।
না না বলছি প্রতি মাসে তোমাকে আমি দিইনি।
না, প্রতি মাসে বলাও নাই যে প্রতি মাসে তুমি দিয়েছো, বলা আছে কি?
ঠিক আছে, তুমি এক প্যাকেট আটা কালকে দোকান থেকে নিয়ে নেবে। আর হচ্ছে
না না, আমাকে আটা দিতে হবে না, আমাকে ইয়ে জবাব দিয়ে দিবে, তারপর আমি আটা নেবো।
জবাব দিই বলতে?
আটাটা নিব আটাটা নেবার জন্য তো আমি তোমার কমপ্লেন করিনি,
হুম।
কমপ্লেনটা অন্য কারণে করা আছে।
কী কারণে বলো?
সে ওরা প্রতিনিধি দল আর ফুড ডিপার্টমেন্টেও দেওয়া আছে, আর এ তো দু জায়গায় দেওয়া আছে, দেখি না কী করে।
হ্যাঁ, আমাকে ফোন করেছিল এই, ঠিক আছে, আমাকে বললো যে অফিস থেকেই ফোন করেছিল, বললো তুমি আটা কম দিয়েছো এক প্যাকেট।
হুম হুম
আমি বললাম হ্যাঁ দিয়েছি।
হুম।
দিয়ে বললো ওকে আটাটা দিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে।
না, আটাটা নেওয়ার জন্য আমি তো বলিনি আটাটা নেবো, আমি তো কমপ্লেনে লেখাও নাই, মেল করেছি, মেলেতেও লেখা নাই দেখবে
ঠিক আছে। হুম হুম।
যে আটাটা এক প্যাকেট আটার জন্যে।
না।
কিন্তু আমার কাছে ব্যাপারটা হচ্ছে আমার মাল পেয়েছি পাঁচ প্যাকেট, আমার কাছে মেসেজ এসেছে ছ প্যাকেট, আমি এইটাই হচ্ছে আমার কমপ্লেন।
হুম হুম হুম। আমি তো আমি তো যখন দিচ্ছি আমি তখন বলেই দিচ্ছি, সবাইকে বলেই দিয়েছি যে দেখো।
সেইটা সেটা তুমি তুমি বলেছো এক সরকার থেকেই কম দিয়েছে।
না, বলুক দেখিনি কে বলেছে।
প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ দিয়ে দেবো।
হ্যাঁ, আমি আমি কথাটা ঠিক বলেছি।
তুমি যখন কথাটা বললে আমি তোমাকে প্রমাণ দিয়ে দেবো।
ঠিক আছে, প্রমাণ দেবে।
হুম, প্রমাণ দিয়ে দেবো। তুমি সরকার থেকে কম দিয়েছে কথাটা বলেছো, সেই প্রমাণটা আছে আমার কাছে।
ঠিক আছে। হুম, প্রমাণ দিয়ে দেবে। সরকার থেকে আমি বলিনি কথাটা, আমি বলেছি কম আটাটা কম এসেছে তাই কম দিয়েছি। সরকার থেকে কথাটা আমি বলিনি একবার।
সরকার থেকেই বলেছে কম আসবে কেন? আমার সেইটাই তো, আমার কম আসবে, আমার আমি যেটা রিসিভ করেছি সেই মেসেজটা আমার কাছে আসুক, কিন্তু আমার কাছে আমি যেটা পেয়েছি তার বাইরে আমার কাছে এসছে, এটাই ব্যাপারটা, বুঝেছো?
হুম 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 হুম। ঠিক আছে, তাহলে আমি তো আমাকে বলতে বললো যে আটাটা নেওয়ার জন্য, আমি তোমায় বললাম যে
হুম হুম। আমাকে একা একা দিলে হবে? আমার পুরো পাড়াটা যা সেদিন যাদেরকে দিয়েছো সবাইকে দিতে হবে।
পুরো পাড়া যদি বলে আমি সবাইকেই দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, সে সে সবাই তো আছে, শুধু আমার আমি আমার একা এক প্যাকেটের জন্য আমি কমপ্লেন করিনি তো, যে আমার এক প্যাকেট আটা আটাটা তো আমার
তোমার তোমার নামটাই তোমার নামটাই এসেছে, আর কারোর নাম নয়।
আমি তো আমার নাম দিয়ে আমি তো কমপ্লেনটা করেছি, আমার নাম তো আসবেই, কিন্তু আমার পুরো পাড়াটা তো বাকি আছে, তো এক প্যাকেট আটাটা তো আমাকে দিয়ে তো হবে না।
হুম হুম।
পুরো আমার আমার কথাটা শোনো, পুরো পাড়া যদি আমাকে বলে আমি দিয়ে দেবো।
ঠিক আছে, আমি এসে দেখছি, ঠিক আছে।
ঠিক আছে, পুরো পাড়া আমাকে বলুক যে আমার কম হয়েছে, আমি দিয়ে দেবো।
হুম হুম। ঠিক আছে গো, ঠিক আছে গো, ঠিক আছে।
হুম।
হুম হুম।
এর ইয়ে ময়দা এক প্যাকেট করে কম দিয়েছে, বললো যে কম আছে, এবারে এক প্যাকেট করে কম নেবে। হুম, কমেছে।
শুধু এক প্যাকেট, শুধু আপনাকেই দিয়েছে না সবাইকে?
সবাইকে দিয়েছে।
কেন?
বললো কম এসেছে, এবারে মাল কম এসেছে, এক প্যাকেট করে কম দেওয়া হবে। প্রত্যেক সবাইকে দিয়েছে এক প্যাকেট করে কম।
রেশন ডিলারের নাম কি?
ও বাপন বলে, কি নাম বলতে বলতে পারবো না। হুম
বাপন দিয়েছে, ও তো ডিস্ট্রিবিউট করে।
হুম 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 হুম
রেশন ডিলারের নাম কি?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
যে মাল দিয়েছে তার নাম তো বাপন, আর রেশন ডিলারের নাম কি?
বাপন, হ্যাঁ। সুব্রত মুখোপাধ্যায়।
সুব্রত। এই জায়গাটার নামটা কি?
বুইতা।
বুইতা, গোঘাট ওয়ান।
হুম হুম।
আপনার নাম?
সোমা নায়ক।
একটা করে আটা।
কেন
কেন জানি না, বললো মাল কম হয়েছে,
বলছে মাল কম হয়েছে? তারপরে কি বললো?
আর কিছু বলেনি। বললো বললো মাল কম হয়েছে, ওর জন্য একটা করে আটা কম দিচ্ছি।
শুধু আটাই কম দিয়েছে পুরো পাড়াকে না শুধু আপনাকে?
না, সবাই দিয়েছে, সবাইকে দিয়েছি, যাদের যে আটা আছে তাদেরকে সবাই দিয়েছে।
সবাইকে একটা। এই জায়গাটার নাম?
এটা বুইতা
আপনার নাম?
মিতালি নাই।
দাসপাড়া যেদিকে রুল ময়দা দিয়েছে, তাহলে আমাদের দিকে আর রুল ময়দা নাই। আমাকে বললেন যে তোমার কেউ তো বলে না এখানে, তোমাকে কেন বলতে হলো রুল ময়দার কথা? বলছে কেউ বলে সরকারি মাল তো সবাই পাবো, তাহলে এটা কি কি হচ্ছে?
আর
তাকে প্যাকেটটা কম দিয়েছি তাই তারা রুল ময়দা দিয়েছে, তুমি প্যাকেটটা কম নিবে? আমি না লিয়ার কি আছে, আমি রুল ময়দা এক কেজি নেবো কি দু প্যাকেটটা কম নেবো। কেউ বলে তোমাকে প্রতিবাদ করতে হবে, তোমাকেই বলতে হবে।
আর কি প্যাকেটের কি ব্যাপার?
কিছু আমি
কটা করে আপনি কত মাল পান, কত করে পেয়েছেন?
আমি মাল একটা করে কম পেয়েছি।
কেন কম? কেন
বলছে কম আসছে, সরকার থেকে কম আসছে, কম কম নিতে হবে। সবাইকে দিচ্ছে, আমাকে একলাকে নয়।
পুরো পাড়াতেই?
হ্যাঁ,
তাহলে এই একটা করে মাল প্রতি পাড়াতে, মানে অনেক মাল, তো এই মালটা যাচ্ছে
বলছে কম এসছে, আমাদেরকে বললো কম এসছে, সরকার থেকে কম এসছে,
কে মালটা দিতে এসেছিলো কে?
বাপন। এবার ভালো নাম কি রাখ বাপনের ভালো নাম ওই তো সুব্রত মুখার্জি, প্রতিমা নায়ক,
আর রেশন ডিলারের নাম? আপনার নাম? এটা কি কাঁঠালি? যাক, বুইতা।
বুইতা। হুম,
চোদ্দোটা পাই, তেরোটা দিয়েছে। জিজ্ঞেস করনু, বললো সরকার থেকে একটা কম হয়েছে,
কম পাবে একটা করে।
তারপর
একটা করে কম দিয়েছে।
আমাকে সবাইকে।
আর ওর প্রত্যেকেই দিয়েছে কমটা।
শুধু আপনাকে দিয়েছে না পুরো পাড়ায়?
না, পুরো পাড়াটাই, পুরো পাড়াটাই দিয়েছে।
কোথায়
মালটা তাহলে যাচ্ছে কোথা?
একটা করে যে কম দিচ্ছে তাহলে অনেক কম।
হ্যাঁ, অনেক কম। তাহলে মাল যাচ্ছে কোন জায়গায়?
কি চাইছেন কি এখন
আমি চাই যেটা সুষ্ঠুভাবে যেটা পাওনা আমি আমি যেন সেই জিনিসটা পাই, ন্যায্য বিচার যেটা সেটা যেমন হয়, আর যেটা প্রাপ্য আমার আমি যেন সেই প্রাপ্যটা পাই।
আপনার যে যত মেসেজে কি আসছে?
মেসেজ আসছে চোদ্দোটা আটা আমার, আমি পাচ্ছি তেরোটা। চাল ছ কেজি দু কেজি করে পাই মাথা পিছু, চালটা ঠিক আছে।
রেশন ডিলারের নাম কি?
কি নাম রে? সুব্রত মুখার্জি।
সুব্রত মুখার্জি।
হুম, এটা গোপালবাড়ি তো, বইতা।
এটা কোন জায়গা? ভুঁইতা। আপনার নাম?
গঙ্গাধর নায়ক।
হ্যাঁ, আটা আটা একটা করে কম দিয়েছে।
কেন কম দিয়েছে, কি বলছে?
বলছে আটা কমেইছে।
বলছে সরকার থেকে কম দিয়েছে। কে বা- যে রেশন ডিলারের নামটা কি?
ও, নাম জানি না বাবু।
আপনার নাম?
আমার নাম তিলকা নায়েক।
আপনাদের মাধ্যমে আমি জানতে পেরেছি যে গোঘাটের কাঁঠালি গ্রামের যে রেশন ডিলার, সেখানে মানুষজনের কিছু আটা কম দেওয়া, যেটা অভিযোগ আপনাদের মাধ্যমে এই শুনলাম। নিশ্চিতভাবে এটা আমরা খতিয়ে দেখছি। কোথাও যদি কোনো এই বিষয়ে থাকে ওনাকে আমরা ডাকবো, রেশন ডিলারকে ডেকে নিয়ে প্রশাসনগতভাবে আমরা বিডিও অফিসে দেখব বিষয়টাকে কি আছে, দেখে তার সিদ্ধান্ত গ্রহণ করব। নিশ্চিতভাবে আমরা ডাকবো, ডেকে আলোচনা করব। নিশ্চিতভাবে কড়া পদক্ষেপ নেওয়া হবে প্রশাসনগতভাবে। আমরা আছি, আমরা নিশ্চিতভাবে দেখব এবং প্রশাসনগতভাবে যদি কোনো রকম কোনো ঘাটতি হয়ে থাকে তা আমরা কড়া পদক্ষেপ নেব। সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি খাদ্যের কর্মাধ্যক্ষ।